নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ফের খবরের শিরোনামে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম। এবার এক অভিনব কায়দায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে প্রতারণার শিকার হতে হলো এক যুবককে। ঘটনাস্থল খড়দহের পাতুলিয়া এলাকা। জানা গেছে, এদিন খড়দহের বাসিন্দা ইমরান খান নামের এক যুবক পাতুলিয়া এলাকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে টাকা তুলতে গিয়েছিলেন। বলা বাহুল্য, ওই ব্রাঞ্চেই তার অ্যাকাউন্ট রয়েছে এবং সেই ব্রাঞ্চেরই এটিএম কার্ড। চলুন সরাসরি শুনে নিই টাকা তুলতে গিয়ে ঠিক কিভাবে এটিএম প্রতারণার শিকার হয়েছেন তিনি।
আমি এটিএমটায় এটিএম কার্ড পাঞ্চ করি, করে আমি নিজের পিনকোড দিই, যেরকম যা যা প্রসেস হয় প্রসেস করার পরে এটিএম থেকে টাকাটা আমার বেরোয় না, ব্যালেন্সটা আমার কেটে নেয় সঙ্গে সঙ্গে। তখন আমার ডিসপ্লেতে দেখায়, যেটা ডিসপ্লেতে দেখায় এন্ডের পরে যে আমার ব্যালেন্স কেটে গেছে, এক হাজার টাকা আমি উইথড্র করেছিলাম কেটে গেছে। তারপর দেখছি মেশিনের মধ্যে কটকট করে আওয়াজ হচ্ছে একটা নিচের মধ্যে। তখন আমি সঙ্গে সঙ্গে এসবিআইয়ের যে হেল্পলাইন নাম্বার, ওই বাইরে টোল ফ্রি নাম্বারটা লাগানো আছে, ওতে ফোন করি। ফোন করার পরে ওরা বলে যে একটা কমপ্লেন আপনার নিচ্ছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর যদি আপনার টাকাটা কেটে যায় অ্যাকাউন্ট থেকে, তো আমরা আটচল্লিশ ঘন্টা পর আপনাকে রিফান্ড করে দেবো। তার মধ্যে দেখি আওয়াজ হচ্ছে এটিএম থেকে, তখন আমি আঙুল দিয়ে দেখি একটা কিছু একটা প্লাস্টিকের কিছু ঢোকানো আছে ওর মধ্যে। তখন আমরা সঙ্গে সঙ্গে থানাতেও ফোন করি, ফোন করে অভিযোগটা জানাই থানাতে। জানানোর পরে দেখা দেখা হয় যে স্যার আসেন, স্যার এসে দেখেন যে একটা প্লাস্টিকের কিছু আছে, ওটা উনি স্যার রিকভার করেছেন। এখানে সমস্ত ক্যামেরা লাগানো আছে, আমিও ভিডিও করেছি, কাল ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে ভিডিওটা দেখাবো। আমিও চাই এখানে একটা তদন্ত করুক বা সিকিউরিটি চাই এটিএমে এরকম ফ্রড হচ্ছে। আরও লোকজন এসেছিলো, তাদেরও বারণ করলাম টাকা তোলেন না যতক্ষণ এই এটিএমে আমরা অভিযোগ করেছি থানা থেকে আসুক, তারপর তো থানা তারাও চলে গেল। এই এতদূর পর্যন্ত এটা হয়েছে, ঠিক আছে।
আপনি এই বিষয়টা জানতে পারলেন কিভাবে যে এরকমভাবে প্রতারণা হচ্ছে?
প্রতারণা করছে এখন তো সাইবার ফ্রড দেখাচ্ছে হচ্ছে এটিএম এর মধ্যে, মানুষ বুঝে পাচ্ছে। আর আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি তো টাকা উইথড্র করেছি, আমি মিনি স্টেটমেন্টও তুলেছি, ঠিক আছে।
তাতে সাকসেসফুল দেখা।
হ্যাঁ, তারপরে এক সাকসেসফুল দেখাচ্ছে, এক হাজার টাকা আটকে ছিল যেটা বেরিয়ে গেল ওনার হাতে, স্যারের হাতে প্লাস্টিকটা রিকভারও করেছেন। এই ব্রাঞ্চেরই আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এই ব্রাঞ্চেরই আমার এটিএম কার্ড।
প্রতারিত যুবক সঙ্গে সঙ্গেই রহড়া থানার পুলিশকে ফোন করে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টার থেকে সেই প্লাস্টিকের মোটা অংশটি উদ্ধার করে।
দেখেন স্যার এইসব কি হচ্ছে আপনাদের এটিএমে, টাকা তুলছি টাকা বেরোচ্ছে না, এটিএম এইসব এরকম টেপ গুঁজে রেখেছে। পাতুলিয়া এসবিআই, মানুষ ঠকছে এরকমভাবে। সর সর।
এরমভাবে টেপ লাগিয়ে রেখে দিচ্ছে, আর যেই টাকা উইথড্র করছি টাকা পাচ্ছি না। কমপ্লেন করছি, বলছে আটচল্লিশ ঘন্টা পর রিফান্ড হবে, রিফান্ডও হচ্ছে না। এর আগে এরকম কেস হয়েছে। তারপর আমি দেখতে পাই যে এখানে একটা টেপ লাগানো এটিএম মেশিনের মধ্যে।
এহেন সাইবার জালিয়াতির শিকার হয়ে তীব্র আতঙ্কে ভুগছেন প্রতারিত যুবক ইমরান খান। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। খড়দহ থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।